একটি বাস্তব কথা কি জানো? কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ ও বিনয়ী হয়, তাহলে ভাই বোন তো দূরের কথা, মা বাবাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। গুরুত্ব তাকেই দেওয়া উচিত যে গুরুত্বের মর্ম বোঝে, আর দূরত্ব তার থেকেই রাখা উচিত যে গুরুত্বকে সস্তা মনে করে। চোখের জল তখনই আসে যখন মুখের কথাটা বুকে এসে লাগে। ধৈর্যহীন মেয়েটাও একটা সময় ধৈর্যশীল হয়ে যায়, রাগী মেয়েটাও একটা সময় শান্ত হয়ে যায়, অল্প আঘাতে কান্না করা মেয়েটাও একটা সময় কান্না করতে ভুলে যায়, সব সময় বকবক করা মেয়েটাও একটা সময় চুপ হয়ে যায়। সময় অনেক কিছুই বদলে দেয়। একটা মানুষের সব সৌন্দর্য তার রূপে থাকে না, থাকে তার ব্যবহারে, কথায়, আচরণে। অন্য কাউকে পাওয়ার জন্য যতটা ভালোবাসবে বলে প্রতিশ্রুতি নাও, ঠিক ততটা ভালোবাসা নিজের জন্য তুলে রাখো। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে, সে জীবনের সব বাধাকেই জয় করতে পারে। কত আশ্চর্য, তাই না? পৃথিবীতে চৌরাশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীর অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের কখনোই পেট ভরে না। জীবনে টাকা নয়, ব্যবহারই সবচেয়ে বড়। কারণ গোরস্থানে অথবা শ্মশানে টাকা নয়, চারজন মানুষই তোমাকে ছাড়তে যাবে। শরীরের ক্ষত সময়ের সাথে মিলিয়ে যায়, আর হৃদয়ের ক্ষত সময়ের সাথে বেড়ে যায়। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। বিষাক্ত মানুষদের চেনা যায় কয়েকটি আচরণের মাধ্যমে। এক, তারা কথায় কথায় মানুষকে খোঁচা মেরে কথা বলে। দুই, এ ধরনের মানুষও আবার ঢং করে কথা বলে এবং একজনের কথা আরেকজনকে বলে বেড়ায়। তিন, আপনার উন্নতি দেখলে হিংসে করবে, তারা কখনোই চাইবে না আপনি তাদের থেকে ওপরে উঠেন। চার, এদের মনে কারো জন্য দয়া, মায়া ও ভালোবাসা বলতে কিছু নেই। পাঁচ, আপনার প্রয়োজনে তাদেরকে আপনি কখনোই পাবেন না, কিন্তু তাদের প্রয়োজনে তারা আপনাকে ঠিকই খুঁজে বের করে আনবে। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া হবে কিন্তু দূরত্ব থাকবে না।
হঠাৎ করেই খুব কাছের মানুষেরাও তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে তোমার দ্বারা তাদের আর কোনো স্বার্থ পূরণ হবে না। শিক্ষিত হয়েও যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে, তাহলে আপনি সমাজের একজন বোঝা ছাড়া আর কিছুই নয়।